রাতের বেলা ওর জন্য এই ছোটোখাটো একটু খাবার আয়োজন করেছিলাম। ওর বার্থডের পরের দিন হচ্ছে থার্সডে ছিল, তো আমাকে চারটা পাঁচটা নাগাদ হুট করে ফোন করে বলছে যে আমরা রাতে একসাথে ডিনার করব, অফিসের পর রেডি হয়ে থেকো। আমি তো মেঘ না চাইতে বৃষ্টির মতো ফিলিংস হলো আমার, কিন্তু যে প্রবলেমটা হলো আমি সবসময় কোনো একটা প্রোগ্রাম হওয়ার অনেক আগে থেকে চিন্তা করে রাখি যে সেই প্রোগ্রামে কী ড্রেস পরবো, অনুগল্প কী পরবে, ওর পাপা কী পরবে, কিন্তু এরকম সাডেন আমি কি বুঝে উঠতে পারছিলাম না যে কী পরবো। তো যাই হোক, অনুগল্পকে এই ড্রেসটা পরিয়ে দিলাম। এই ড্রেসটাও আগে অনেকবারই পরেছে, কিন্তু তারপরও এখন আমি সাডেনলি কি করব বুঝতে না পেরে এটাই পরিয়ে দিলাম। আর যেহেতু বাহিরে একটু ঠান্ডা থাকার সম্ভাবনা আছে, তাই ভিতরে একটা ফুল স্লিভ হচ্ছে গেঞ্জি পরিয়েছিলাম। আর অনুগল্পের পাপা তো অফিসে যা পরে গিয়েছে তাই পরেই আছে। এদিক দিয়ে অনুগল্প তো সাতটার দিকে রেডি হয়ে সে বারবার খালি বলছে কখন পাপা ফোন দেবে, কখন কাকা নিতে আসবে, তো এগুলো বলতেই আছে।
কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় যাবা? বি যাবা? কে নিয়ে যাবে তোমাকে? বাবা নিয়ে যাবে? বাবা তো আসেনি।
আর আমি ওকে কোয়েশ্চেন অ্যান্সার করতেই আছি, কারণ ওর পাপা হচ্ছে আমাদেরকে জানাবে যে কখন হচ্ছে আমরা বের হব আর ও আমরা যাব, তাই হচ্ছে আমাদের ওর দুজন কাকা আছে, আমাদের ভাই, ওরা হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে।
সত্যি? তাহলে কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? তুমি কি রেডি?
তো এই হচ্ছে যে অবস্থা, বেচারি রেডি টেডি হয়ে ঘুরছে। তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে রোড সাইড কিচেন রেস্টুরেন্টটিতে। তো ওখানে যে হচ্ছে অপেক্ষা করে আছি যে অনুগল্পের পাপা আসবে। ওই রেস্টুরেন্টটা নিয়ে আমরা হচ্ছে অনলাইনে যত পরিমাণে ভালো ভালো রিভিউ দেখেছিলাম, আসলে রেস্টুরেন্টটার অবস্থা খুবই খারাপ। ছবিতে এটাকে যত বড় মনে হয় মোটেও এটা বড় না, খুবই ছোট ঘিঞ্জি একটা রেস্টুরেন্ট, মানে একদমই বাচ্চাদের জন্য বা ফ্যামিলিদের জন্য সুইটেবল না। যাই হোক, তারপর আমরা এসেই যখন পড়েছি অনুগল্পের পাপার জন্য আমরা ওয়েট করছি, আর এদিক দিয়ে অনুগল্প ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এক টেবিল থেকে আরেক টেবিলে যাচ্ছে, চেয়ারে যাচ্ছে, সব কিছু নিজের মতো করে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে দেখছে। এদিক দিয়ে আবার নতুন গেস্ট আসছেন, তাদের সাথে হচ্ছে বেবি আছে, ওদের সাথেও ও যে গল্প টল্প করে, ওনারাও খুব ভালো ছিলেন। যাই হোক, সময়টা ভালোভাবেই কেটে যায়। আর ওর তো কোয়েশ্চেন আছেই যে এটা কি ওইটা কি, তো আমি চেষ্টা করছিলাম যতটুকু পারি অ্যান্সার দেওয়ার, সব কিছু অ্যান্সার তো আর আমি জানিও না। তো এইভাবে করে মোটামুটি অনেকটা সময় পার হয়ে গিয়েছিল। ওনারা হচ্ছে সেভারেল টাইমস আমাকে আস্ক করে হচ্ছে অর্ডারের জন্য, তা আমি বলি যে আমাদের গেস্ট আসছেন, কারণ কয়েকজনের আসার কথা, আর অমিত তো আসেনি এখনও, তো আসলে পরে হচ্ছে অর্ডারটা করব। কিন্তু মানে পরে মনে হয়েছে যে ভাগ্যিস অর্ডার করিনি। আর এই যে অনুগল্প টেলিফোনটা নিয়ে খুবই এনজয় করছিল। তো বাই this time হচ্ছে অনুগল্পের পাপা চলে এসেছে, কিন্তু যেটা প্রবলেম হয়েছিল ওখানে হচ্ছে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। প্রায় আমরা ইলেকট্রিসিটি যাওয়ার পরে thirty to forty five minutes ওখানে হচ্ছে ওয়েট করেছিলাম যে ইলেকট্রিসিটি আসবে। ওনারা বলেছিল যে এই তো চলে আসবে, প্রথমে বলেছিল এই তো চলে আসবে দশ মিনিট, এরকম করে করে তিরিশ মিনিট, কিন্তু আমি জানি না, মানে এরকম একটা রেস্টুরেন্টে ইলেকট্রিসিটি চলে গেছে, তিরিশ মিনিট ধরে আসে না, আবার হচ্ছে কোনো জেনারেটরের ব্যবস্থা নাই, এটা কিভাবে পসিবল হয়? বাচ্চাদের জন্য খুবই ইরিটেটিং হয়ে যাচ্ছিল। তো যাই হোক, ওরা হচ্ছে সব বাচ্চারা হচ্ছে এই যে যেদিক দিয়ে আলো দেখা যায় ওখানে যেয়ে ওরা হচ্ছে গল্প করছিল, ওদের মতো ফান করছিল। তো আমাদের ফাইনালি হচ্ছে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আর পসিবল হয় না। ওনাদেরকে বলি যে আসলে আপনাদের আর কখন আসবে তো কিছুই বোঝা যাচ্ছে না, আমরা হচ্ছে চলে যাচ্ছি।